পরবর্তী সংশোধনে আমরা সংশোধন করার চেষ্টা করব। কিন্তু এই কোরআনের অথার যিনি, এই কোরআনের লেখক যিনি, তিনি প্রথমেই বলে দিলেন, প্রথম শুরু করলেন নিজের প্রশংসা দ্বারা। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দিয়ে শুরু করলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি সারা জাহানের রব। জোরে বলেন সুবহানাল্লাহ। কার জন্য? ওই আল্লাহর জন্য, যিনি এই বিশ্ব জগতের রব। আমার আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করেছেন, সবকিছু তার সেজদা করে, কিন্তু আমরা চিন্তা করি না। আল্লাহ পাক বলেছেন কি, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলেছেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা আমার স্মরণ করে তারা শোয়া অবস্থায়, বসা অবস্থায়, সর্বাবস্থায় ওই আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা আকাশ এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সবকিছু নিয়ে তারা চিন্তা করে। আমার প্রিয় বন্ধুগণ, কি চিন্তা করে একটু শুনে যান। সেই চিন্তাটা হলো এই যে দেখুন কলা, কলাটা হলো আল্লাহ পাকের সৃষ্টি মানুষের জন্য। মানুষ হলো আল্লাহ পাকের শ্রেষ্ঠ মেহমান। আমার প্রিয় বন্ধুগণ, এই কলার উপর আল্লাহ পাক প্যাকেট করে দিলেন, আর ওই যে দেখেন আম দিলেন প্যাকেট করে, এরপরে যত কমলা দিলেন প্যাকেট করে, সব কিছু দিলেন প্যাকেট করে, শ্রেষ্ঠ মেহমান। আল্লাহ পাক কলা দিলেন প্যাকেট করে, এরপরে যেই জিনিস দিলেন আমাদের সামনে প্যাকেট করে, মূল্যবান জিনিসগুলো দিলেন প্যাকেট করে, যাতে আমার বান্দারা আমার এগুলো খায়, আমার দেয়া নিয়ামত যেন তারা ভক্ষণ করে আর যেন বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি দেখেন আমরা কাঁঠাল খাই, কাঁঠাল খাওয়ার পরে যেই উপরের খোসাটা খোসাটা আমরা ফেলে দেই, মাঝখানের কোয়া যেটা বলি মূল্যবান জিনিসগুলো খাই, আম খাই, মূল্যবান জিনিসগুলো খাই, মাঝখানে আঠি আঠিটা আমরা ফেলে দেই। এরপরে আমরা দেখেন গরুর মাংস খাই, খাসির মাংস খাই, গরুর মাংস খাই। এরপরে যে সকল প্রাণীর আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য হালাল করেছেন সেগুলোর মাংস খাই। মাংস খাওয়ার পর আমরা দেখি হাড়গুলো ফেলে দেই, আর হাড়গুলো খাই কুকুরে। মাছ খাই, মাছ খাওয়ার পরে মূল্যবান জিনিসগুলো খাই, কাঁটাগুলো আমরা দেই বিড়াল দেই, কিন্তু আমরা উৎকৃষ্ট জিনিসগুলো খাই, আর যেগুলো নিকৃষ্ট সেগুলো খাই প্রাণীগুলো, বিভিন্ন প্রাণী, বিড়াল খাই, ছাগল খাই, ব্যাঙ খাই, এরা খাই। আমার প্রিয় বন্ধুগণ, আমরা হলাম সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সেই হিসেবে আমাদের সেই হিসেবে আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার, বেশি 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 নামাজ পড়া দরকার। আমরা আশ্চর্য কোনো জিনিস দেখেছি বলা দরকার সুবহানাল্লাহ, খুশির সংবাদ এসেছে বলা দরকার আলহামদুলিল্লাহ, এরকম ভাবে আমাদের প্রশংসা করা দরকার। ওই যে বলতেছিলাম কোরআন, কোরআনের মধ্যে কোনো ভুল নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলে দিলেন যালিকাল কিতাব লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলে দিলেন যে এটা সেই কিতাব যার মধ্যে কোনো ভুলের অবকাশ নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কিতাব হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য হলো হেদায়েত, মুত্তাকিনদের জন্য হেদায়েত। এরপরে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, হে বিশ্ববাসী, তোমরা যদি ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। বলে দিলেন, আমার বান্দার উপর যে কিতাব নাযিল হয়েছে এই কিতাবের মধ্যে যদি কোনো ভুল পাও, কোনো ত্রুটি পাও, তাহলে আর এই কিতাবের উপর যদি তোমাদের কোনো সন্দেহের অবকাশ থাকে, তাহলে তোমরা ছোট্ট বললেন না সূরা বাকারার মতো একটি সূরা তৈরি করে আনো, সূরা আলে ইমরানের মতো একটা সূরা তৈরি করে আনো। বললেন যে ছোট্ট একটি সূরা তৈরি করে আনো, যে যদি তোমরা সত্যবাদী হও, যদি তোমরা সত্যবাদী রূপে দাবি করো, তাহলে ছোট্ট একটি সূরা তোমরা তৈরি করে আনো। তারপরে বলেছেন ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস উইদ্দাত লিল কাফিরিন। তিনি বলে দিলেন কখনো পারবে না, না তোমরা পারবে না, কখনো পারবে না। অতঃপর ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস, তোমরা কি করো, ওই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, তোমরা ওই জাহান্নামের আগুনকে ভয় করো। মুমিনদেরকে বলেছেন, আমি একটা কথা ভুলে গেছি, যে আল্লাহ পাক মুমিনদের বলে গেছেন আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আল্লাহকে ভয় করো। আর আমাদের দেশে এক বক্তারা বলে কি, তো বাবারা কান্দ কান্দ, জাহান্নামের আগুন কত কঠিন। আর কাফেরদের বলেছেন ফাত্তাকুন নার, তোমরা ওই জাহান্নামের আগুনকে ভয় করো।